আমার দুঃখ কেউ বুঝলো না, এই দুনিয়াতে আমার কষ্ট কেউ বুঝলো না। এগুলো হচ্ছে কম দামের মধ্যে, মানে আছে না যে Samsung Galaxy A five, A six, এরকম পাঁচশো রিয়াল, ছয়শো রিয়াল, সাতশো, আটশো থেকে বারোশো রিয়ালের মধ্যে এই ফোনগুলো। তো আম্মাকে নিয়ে প্রথমবার এলাম মোবাইল ফোন কিনতে, সে যা দেখছে তাই অবাক হয়ে দেখছে, এরকম করে দেখছে যে এটা কি, এটা কি, এটা কি। আমরা তোমাকে একটা কম্পিউটার দেখাবো, আসো। স্ক্রিন টাচ কম্পিউটার, স্ক্রিনে টাচ করো। ইয়ে, এখানে টিপ দাও। ইঞ্জিনিয়ার হবে আমার আম্মু, ইঞ্জিনিয়ার, ইয়েস। ওই যে তাদের বাপ বেটার মোবাইল কেনা হয়ে গেছে। কি গো, এত হাসি, এত খুশি, ব্যাপারটা কি? সোনার হরিণ হাতে পেয়ে গেছো? কত কষ্ট গো, কত কষ্ট, পরিশ্রমের টাকা দিয়ে, কষ্টের টাকা দিয়ে আজকে নিজের ইচ্ছা পূরণ করলো, মাশাআল্লাহ। মিশারি, তোমার বাবা তো সারা জীবন অন্যের ইচ্ছা পূরণ করছে, আজকে নিজের ইচ্ছা পূরণ করছে। তো মোবাইল তো কিনা হলো, এখন কভার নিয়ে সমস্যায় আছি। তো এই যে কালারটা দেখতে পাচ্ছেন, এই কাল এই কালারের কভার সবচেয়ে বেশি হেভি এবং এটার প্রাইস হচ্ছে বাংলাদেশি টাকায় সাত হাজার টাকা একটা কভারের দাম। কিন্তু এই কালারের কভার আমি বর্তমানে ব্যবহার করছি, তো আমি চাচ্ছিলাম অন্য কালার। তো অন্য কালারের মধ্যে যে কভারগুলো রয়েছে এগুলো একটু মানে পাতলা টাইপের, একটু একটু নর্মাল, মানে দাম কিছুটা কম। তো মিশারির আব্বু বলতেছে যে বেশি দামের মধ্যে নেওয়ার জন্য, যাতে করে মোবাইলটা আর কি নিরাপদ থাকে।
নিরাপদ
কিন্তু ওই যে কালার মিলে গেল, সেম সেম হয়ে গেল না, কালার সেম হয়ে সেম ভালো হইব না।
দেখি সেম থাক।
তো আমার মিশারি মোবাইল ফোনটা খুলছে, বিসমিল্লাহির রহমানির রহিম। তার বাবার কষ্টের টাকায় কিনা মোবাইল ফোন ছেলে উদ্বোধন করছে। দেখি, ওয়াও মাশাআল্লাহ, কালারটা দেখেন গ্রে কালারের। ওয়াও ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর এটার এখন সেফটি গ্লাস লাগানো হবে, দুইশো রিয়ালের সেফটি গ্লাস, দুইশো রিয়ালের ব্যাক কভার, সাথে কিন্তু চার্জার রয়েছে, ইয়ারফোন রয়েছে, এগুলোও এক্সট্রা নিজেদের খরচে কিনতে হবে। তার মানে এই মোবাইলটার পিছনে আমাদের আট হাজার রিয়াল ব্যয় হচ্ছে। বর্তমানে রিয়ালের রেট হচ্ছে এক রিয়াল সমান তেত্রিশ কিংবা চৌত্রিশ টাকা বাংলাদেশি টাকায়। তাহলে হিসাব করেন আট হাজার রিয়ালে কত হয়। এবং দেখেন কালারটা কি, একদম রেইনবো কালার না, রংধনুর মতো কালার এসেছে। উহ,
ধরে লাইছে।
তো এই যে দেখেন মিশারির আব্বুর স্বপ্ন পূরণ হয়েছে। Samsung Galaxy S twenty five Ultra উনি আজকে কিনে নিয়েছে, যেটার বর্তমান প্রাইস হচ্ছে সাত হাজার রিয়াল, মানে বাংলাদেশি টাকায় প্রায় আড়াই লক্ষ টাকা। তো আমার আমার ফোন দেখেন, উনি গত বছর আমাকে এটা কিনে দিয়েছে এস টোয়েন্টি ফোর, এবার উনি কিনেছে এস টোয়েন্টি ফাইভ। আমারটা হচ্ছে টোয়েন্টি ফোর, ওনারটা হচ্ছে টোয়েন্টি ফাইভ, মানে উনি আমার থেকে এক ধাপ এগিয়ে গেছে। আমার দুঃখ কেউ বুঝলো না, এই দুনিয়াতে আমার কষ্ট কেউ বুঝলো না।
এদিকে আসো, এদিকে আসো, আসো।
কি চলো বাসায় যাই, মোবাইল কিনে শেষ না, আসো যাই।
হ্যাঁ চলো যাই। না চালাও তুমি এটা
কি কি আমি চালাইতাম, চালাইতেছি না,
চালাও, এটাও চালাও,
কিসের এটাও চালাও?
চালাও, তোমার দিছি তো, এটা আমার দিয়ে দাও।
এ
এটা ঠিক আছে। হ্যাঁ সত্যি,
সত্যি এ ইতরামি করতেছে, আমার ডোজ দিতেছে, আমার বোকা বানানোর চেষ্টা করতেছে।
হ্যাঁ আল্লাহ তোমার, আল্লাহ তোমার জন্য, তোমার জন্য সত্যি আল্লাহ বলছি।
তুমি আমার আড়াই লক্ষ টাকার মোবাইল দিয়ে দিবা?
হুম নিয়ে যাও।
কি বলো? দেখছেন উনি কত ভালো। I like you, I love you, I love you, I love you.
হয়েছে।
সত্যি তুমি দিয়ে দিচ্ছ এটা আমারে?
হ্যাঁ নিয়ে যাও।
সত্যি? দেখছেন আমার এস টোয়েন্টি ফোর উনি নিয়ে নিছে, আর ওনার এস টোয়েন্টি ফাইভ আমাকে দিয়ে দিছে। এমন স্বামী পাওয়া সত্যি ভাগ্যের, মানে আমি আজকে স্ট্রোক করব, আমি আজকে স্ট্রোক করবো। Thank you, thank you, অনেক অনেক খুশি। মানে এই দুনিয়াতে আমার দুঃখ এই দুনিয়ার কেউ না বুঝলেও উনি বোঝে, আমার মনের কথা বুঝে গেছে। দেখছেন আমার মনের কথা বুঝা ওনার আউশের জিনিস আমারে দিয়ে দিছে।
হুম খুশি তো?
তো কেনাকাটা শেষ, এখন কোথায় যাইবা? বাসায় যাইবা নাকি অন্য কোথাও?
বাসায় বাসায় সন্ধ্যা গেছে না।
আজকে সবচেয়ে খুশি মনে হয় মিশারি হয়েছে না,
হুম।
যখন মোবাইলটা আনবক্সিং করে, হা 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 কি হাসি। আসলে মা বাবার সাকসেস হচ্ছে সন্তানের সাকসেস, আবার সন্তানের সাকসেস হচ্ছে মা বাবার সাকসেস। আমরা কিন্তু বিকেল এক্সট্রাতে ঢুকেছিলাম এবং বের হয়েছি এই যে সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান কিন্তু ইতিমধ্যে দিয়ে ফেলেছে। মিশারির আব্বু খুব তাড়াহুড়ো করছে, বাসায় গিয়ে মাগরিবের নামাজ পড়বে, তারপরে মোবাইল নিয়ে ঘাটাঘাটি করবে। ভিতরে মানে এসির বাতাসে বাবু একদম ঠান্ডা হয়ে গেছে।